শিশির মনির মতো ব্যক্তি, রাষ্ট্রদ্রোহী, এই ধরনের কুলাঙ্গারদেরকে বাংলার জমিনে আমরা দেখতে চাই না। আমার আপনি আমার রোজাকে পূজার সাথে মিলায়া দেবেন, আমি সেটা বিশ্বাস করি না। আমার ধর্ম নিয়ে আপনি কটূক্তি করেছেন, আমি অবিলম্বে এই শিশির মনিকে গ্রেফতার করার জন্য উদাত্ত আহ্বান জানাই আইন শৃঙ্খলা বাহিনীকে। সে ধর্ম নিয়ে কটূক্তি করেছে, এই শিশির মনিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। জামাত যদি পদক্ষেপ না গ্রহণ করে, বাংলাদেশের মানুষ যদি জামাতের বিপক্ষে রাজপথে নেমে এসে, সেটার জন্য যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি ঘটে, এটার সম্পূর্ণ দায়ভার জামাত এবং শিশির মনিকে নিতে হবে।
জি, আরেক বিষয় হচ্ছে আপনার।
ব্যক্তি জীবনে একজন মানুষ কোনো না কোনো ধর্ম অবলম্বী, সে সে মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, কিংবা অন্য কোনো ধর্মের অবলম্বী হতে পারে। আমি মুসলিম, আমি প্রাউড ফিল করি আমি মুসলিম, এটা আমার পরিচয়। রাজনীতি এটা আমার নেশা, মানুষ এবং রাষ্ট্রকে সেবা করার একটা নেশা আমার। নেশার পরিচয় যদি আমি এক করে ফেলি, আমি মানুষ হতেই পারি না, আমি মানুষ রূপী একটা জানোয়ার। নেশা এবং পরিচয়। আমি জামাতে ইসলামকে প্রশ্ন রাখতে চাই, আপনারা আসলে কোনটা? পুরুষ, মহিলা, খুনসা, যেমন তিনটা অপশন আছে। সে পুরুষ হলে বলবে আমি পুরুষ, মহিলা হলে বলবে আমি মহিলা, তার ভিতরে আচার আচরণ বেশভূষাকে দেখা যাবে। আর না হলে লাস্ট যেটা হলো খুনসা। এখন আপনার পরিষ্কার করতে হবে, আপনি কি ইসলামিক রাজনৈতিক দল নাকি নন ইসলামিক রাজনৈতিক দল, নাকি ওই যে পুরুষ মহিলার সংমিশ্রণে যে খুনসা, যেটাকে বলে হিজলা, এটা আপনার প্রমাণ করতে হবে। পূজা মণ্ডপে শিশির মনি, জামাতের সেলিব্রিটি একজন আইনজীবী, তিনি গিয়ে বলতেছেন একদিকে রোজা আরেকদিকে পূজা, দেবীর কথা। হ্যাঁ, ওনাদের এই ধরনের মন্তব্য যে দুর্গার বাণী সকল মানবতার জন্য, কত বড় বাটপার উনি। উনি আসলে কোন ধর্মে অবলম্বী সেটা আগে স্বীকার করা উচিত। এই শিশির মনি, শিশির মনির উচিত আগে কোন ধর্ম অবলম্বী। এই ধরনের ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে, ইসলামিক রাজনৈতিক দলের নাম ব্যবহার করে, এদেরকে সামাজিক ভাবে বয়কট করা উচিত উচিত এদেশের মানুষের। এরা আবার কোন শর্মে বলে বাংলাদেশ জামাতে ইসলাম, ইসলাম শব্দটুকু কেটে দেন, বাংলাদেশ জামাত দিয়া আবার যা ইচ্ছা তা লাগান, কিন্তু ইসলাম লাগানোর মতো অধিকার আপনাদের নাই।
রাজনীতিতে বলবেন যে দাড়ি পাল্লায় ভোট দিলে আল্লাহ রাসূল খুশি হবে, আপনার ইমানের পরীক্ষা হবে, নানান কিছু বলে আপনারা ভোট চাইবেন, আর মন্দিরে গিয়ে বলবেন একদিকে রোজা আরেকদিকে পূজা। এই চরিত্র যাদের, এদেরকে জনগণ ঝাড়ু জুতা আরো অনেক কিছু নিয়ে দৌড়ানি দিতে পারে, সেটাও মাথায় আপনাদের খেয়াল রাখা উচিত। আমি রাজনীতি করি, আমার ইমান বিক্রি করে দেইনি। আমি একজন মুসলিম, আমি নামাজ পড়ব, রোজা করব, আমার ধর্ম পালন করব। হ্যাঁ, আমার একটা ভাই ভিন্ন ধর্ম অবলম্বী থাকতে পারে, সে তার ধর্ম পালন করবে, তার ধর্ম পালন করার স্বাধীনতা দেওয়ার দায়িত্ব আমার, আমি সেটাই করছি। দেখেছেন আমার দলের কোন নেতা কোন পূজা মণ্ডপে গিয়ে বলেছে এই ধরনের আচরণ? বলে নাই, বলবে না। আমরা তাদের পাশে আছি, সেটা প্রমাণ করার জন্য পূজা মণ্ডপে গিয়ে বলতে হবে না একদিকে রোজা আরেকদিকে পূজা। আমরা তাদের পাশে আছি। আমার দলের সনাতন ধর্ম অবলম্বী যে সকল নেতারা আছে তাদেরকে বলেছি, আপনারা আপনাদের মন্দিরগুলোতে বলে দেন আম জনতার দল সর্বোপরি সকল ধর্মাবলম্বী মানুষের পাশে থাকে। সে মুসলিম হোক অন্য ধর্মাবলম্বী হোক, তার ধর্ম সে পালন করবে। ধর্ম যার, উৎসব তার, তার উৎসব সে পালন করবে নিরাপদে। যদি নিরাপত্তাহীনতায় ভুগে আমাদেরকে জানালে আমরা নিরাপত্তা দিতে বাধ্য। কিন্তু অতি উৎসাহিত হয়ে ভারতের পায়ে সালাম দিয়ে সেনাবাহিনীর সাথে সাক্ষাৎ করে সেনাপ্রধানের সাথে বাংলাদেশের মানুষের ইমান নিয়ে এবং ধর্ম নিয়ে সিনেমিনি খেলার মতো রাজনৈতিক দল আমজনতার দল নয়। আজকে আমি একটা ছবি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন তো এই মানুষটাকে চেনেন কিনা?
জি।
চেনেন?
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, জামাতের।
দর্শকদেরকে বলছি, জামাতের নায়েবে আমির তাহের সাহেব ভারতীয় সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। ভারতীয় সেনা প্রধানের সাথে, ওনারা নাকি আবার ভারত বিদ্বেষী। নাটক করেন মিয়া, সোজা সাপটা বলে দিলেই তো হয়, ভারতের পায়ে সেজদা করা শুরু করেছি, তাহলেই তো হয়। নাটক কইরেন না, রাজনীতি করতে আসছেন রাজনীতি করেন, ধর্ম নিয়ে সিনেমিনি খেলার কোনো অধিকার আপনাদের নাই।
জামাতে ইসলাম আসলে কোন ধর্মাবলম্বী সেটাও এখন আমাদের ভাবতে হয়। তারা মুসলিম কিনা সেই বিষয়ে আমাদের সন্দেহ পোষণ করতে হয়। না হলে তাদের সেলিব্রিটি আইনজীবী আবরার ফাহাদের হত্যাকারী আসামিদের পক্ষে দাঁড়ায়, যারা ভারতের মদতপুষ্ট হয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে লেখার অপরাধে আবরার ফাহাদকে হত্যা করেছিল, সেই আবরার ফাহাদের খুনির পক্ষে যে সেলিব্রিটি আইনজীবী কোর্টে দাঁড়িয়েছিল, সেটাও নাকি ন্যায্যতার অধিকার, ন্যায্য অধিকার। তাদের কাছে পেশা আলাদা, রাজনীতি বলে আলাদা। তাদের চরিত্র যদি এই হয়, সামনের বাংলাদেশ শেখ হাসিনা যতটুকু ভারতের কাছে বিক্রি করা বাকি ছিল সেটুকু জামাতে ইসলাম বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে সেনা প্রধানের সাথে একটা দলের শীর্ষ পর্যায়ের নেতা কেন দেখা করবে ভারতের সেনা প্রধানের সাথে? কি প্রয়োজন? সে কি রাষ্ট্রের কোন গুরুত্বপূর্ণ এই মুহূর্তে ব্যক্তি, সরকারি কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি কিনা? সে একটা দলের শীর্ষ পর্যায়ের নেতা, সেনা প্রধানের সাথে কেন সে সাক্ষাৎ করবে? সে সাক্ষাৎ করলে ভারতের কোন রাজনৈতিক নেতার সাথে সাক্ষাৎ করবে, তার অধিকার নাই। আর সেনা প্রধানের সাথে যদি সাক্ষাৎ করতে হয়, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রী সাক্ষাৎ করবে, পররাষ্ট্র সচিব সাক্ষাৎ করবে, বাংলাদেশের নিযুক্ত বাংলাদেশ যে দূতাবাসের হাইকমিশনার রয়েছেন সে সাক্ষাৎ করবে। আপনি কোন কদু, আপনি কোন কদু যে আপনার সাক্ষাৎ করতে হবে? চব্বিশের নির্বাচনে আমরা দেখেছি জি এম কাদের ভারত থেকে সাক্ষাৎ করে এসে বলছে ভারতের সাথে যা কথা বলা হয়েছে, কথা আলাপ হয়েছে তা বলা যাবে না। আপনারাও কি এরকম আলোচনা করে এসেছেন কিনা যে ভারতের সাথে যা চুক্তি হয়েছে তা বলা যাবে না? বাংলাদেশের মানুষকে আপনারা হয়তো ভাবতে পারেন এদেশের মানুষ বোকার স্বর্গে বসবাস করে। একটু খেয়াল করে দেখবেন, যদি চব্বিশের গণ অভ্যুত্থান না হইতো জামাতে ইসলাম আওয়ামী লীগের লঙ্গির তলেই থাকতো। আর আওয়ামী লীগের যে লঙ্গির তলে থাকে সেই আওয়ামীলীগ কিভাবে বিদায় হয়েছে বাংলাদেশ থেকে সেটাও একটু ভাববার বিষয়। তো কাজেই উল্টা পাল্টা এমন কিছু করবেন না, আর এমন কোনো চিন্তা করবেন না যে কারণে লঙ্গির নিচের দলকে আবার লঙ্গির নিচে দেশের জনগণ পাঠায়। ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না। ধর্ম প্রত্যেক মানুষের ব্যক্তিগত অধিকার, তার অধিকার, তার আত্মসিদ্ধি, তার
জি।
আইডেন্টি আইডেন্টিটি এটা নিয়ে কোনো ধরনের মাতলামি চলবে না। আপনি আমার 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 আপনি আমার রোজাকে পূজার সাথে মিলায়া দেবেন, আমি সেটা বিশ্বাস করি না। আমার ধর্ম নিয়ে আপনি কটূক্তি করেছেন, আমি অবিলম্বে এই শিশির মনিকে গ্রেফতার করার জন্য উদাত্ত আহ্বান জানাই আইন শৃঙ্খলা বাহিনীকে। সে ধর্ম নিয়ে কটূক্তি করেছে, এই শিশির মনিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
হুম।
জামাত যদি পদক্ষেপ না গ্রহণ করে, বাংলাদেশের মানুষ যদি জামাতের বিপক্ষে রাজপথে নেমে এসে, সেটার জন্য যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি ঘটে, এটার সম্পূর্ণ দায়ভার জামাত এবং শিশির মনিকে নিতে হবে।
জি, আরেক বিষয়ের মধ্যে আসবো।
এক চুল পরিমাণ ধর্মের প্রশ্নে ছাড় দেওয়া হবে না, এক চুল পরিমাণ। আমার ধর্ম নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। শিশির মনির মতো ব্যক্তি রাষ্ট্রদ্রোহী, এই ধরনের কুলাঙ্গারদেরকে বাংলার জমিনে আমরা দেখতে চাই না।